সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ রয়েছেন। তো বিয়াস অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো বিয়াস সাইজ কিন্তু রয়েছে দেড় থেকে দুই ইঞ্চি প্লাস। তো বর্তমানে কিন্তু হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনায় আমাদের এখান থেকে অ্যাভেলেবেল, অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। তো বিয়াস আপনারা যারা নাচিংয়ে থেকে সরাসরি কালচার জন্য তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই বিয়াস আপনারা এই সাইজের পোনাগুলি কালচার জন্য চাষ করতে পারেন। তো বিয়াস আপনারা হয়তোবা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন, অবশ্যই আপনারা এই মাছের পোনা যদি অর্ডার করতে হলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো আছে, অবশ্যই এই নাম্বারটি সংগ্রহ করে আপনারা এই মুহূর্তে থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই সাইজের পোনাগুলি অবশ্যই অর্ডার করতে পারেন। এবং কি আপনারা চাইলেও আমাদের ঠিকানায় অনুযায়ী এই পোনাগুলি সংগ্রহ করে নিতে পারেন। তো বেশ এই পোনাগুলি আমরা কিন্তু অবশ্যই সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। তো বেশ অবশ্যই আপনারা এই সাইজের পোনাগুলি সর্বোচ্চ কম রেটের ভিতরে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই।